আচ্ছা, দাদা বৌদিকে মাত্র দেড়শো টাকাতেই পাওয়া যাবে, খুব সস্তা দাদা বৌদি। I am hacker.
যাদের ভালোবাসা হারিয়ে গেছে তারা পড়বে লাফাটা।
আর মেয়েদের খুব মুখরোচক খাবার এগুলো, তাই না? এখন আমরা চলে এসেছি ভগবানগোলা হাটের মধ্যে আমরা ফলের বাজারের দিকে, যেখানে শুধুমাত্র ফল পাওয়া যাচ্ছে। তো এই হাটেই পাওয়া যাচ্ছে একবারে পরি ড্রেস বাচ্চাদের, একবারে পরিটা দেখতে পাচ্ছ গোলাপি আর সাদা।
A few moments later.
আজ তোমাদের দেখাবো আমাদের ভগবানগোলার সব থেকে বড় হাট শনিবারের হাট। তো এটা ভগবানগোলার নেতাজি মোড়ের ঠিক সামনেই এটা বসে। তো যাই হোক, এখন আমরা সেই হাটের মধ্যে প্রবেশ করছি। তো প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সেই আচার, তেঁতুলের আচার, আমের আচার, টক মিষ্টি আচার, অনেক রকমের আচার আছে। তো আমরা আগিয়ে গিয়ে দেখব আরো অনেক কিছু এই হাটের মধ্যে আছে। আর এই হাটে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। তো আমরা এই হাটের মধ্যে এখন প্রবেশ করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা চলে যাচ্ছি হাটের মধ্যে, সেই ভগবানগোলা যে শনিবারের হাট, বিখ্যাত হাট, একবারে বড় বাজার, এখানে সবকিছু পাওয়া যাবে হাটের মধ্যে। তো আজকে এই হাটের সবকিছু তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো যে কি কি আছে এই হাটের মধ্যে আর কি কি মানে পাওয়া যায় এখানে। তো এখানে জামা কাপড় থেকে শুরু করে ফল, সবজি, গরু, তো এখানে অনেক রকমের সবকিছু পাওয়া যাবে। তো কি কি পাওয়া যাবে সবকিছু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, কি আছে এগুলো?
নারকেলের মিষ্টি, রসগোল্লা ফেল।
নারকেলের
আরে কিলো
এগুলো কত করে?
দশ টাকা। হ্যাঁ আমি ধরো, এই যে আমি ধরছি কাকা,
হ্যাঁ, দশ টাকা করে, এক একটা দশ টাকা করে। নারকেলের লাড্ডু নাকি এটা?
নারকেলের লাল।
আচ্ছা, তো নারকেলের লাড্ডু অনেকদিন পর খাবো আজকে আমরা, এগুলো ছোটতে খুব খেয়েছি, আজকেও খাবো, সেই হাটেই পেলাম আমি।
হ্যাঁ উঠেছি আমি।
তো খুব ভালো লাগছে আমাকে এখানে ঘুরতে। তো আরো তোমাদেরকে সবকিছু দেখাবো। এখন ঢুকে ঢুকে আমি এখন খেয়ে যাচ্ছি আমি এখন নারকেলের লাড়ু, এখন খাচ্ছি আমরা লাড্ডু, সেই নারকেলের লাড্ডু গুলো খেতে খুব ভালো লাগছে,
বলে না সেই স্বাদ।
সেই স্বাদ, ছোটবেলাকার স্বাদ এটা। তো আমরা এখন প্রবেশ করে গেছি সেই শনিবারের হাটে, দেখতে পাচ্ছ। আর একবার জমজমাট ভিড় এই হাটের মধ্যে, প্রতিবারই এখানে প্রচুর ভিড় হয়। আর অনেক দূর থেকে এখানে লোক আসে, জামা কাপড় কিনতে হয়, সবকিছু কিনতে আসে, বহুত দূর থেকে আসে এখানে কিনতে। তো তোমাদেরকে আজকে এই হাটটা দেখাবো আজকে, তো চলো। আর এটা হচ্ছে হাটের ছাড়ঘর। এই হাটের যিনি মালিক আছেন তিনি এই ঘরেই বসেন। লালগোলা থেকে আমাদের এই ভগবানগোলা শনিবারের হাটে এই ঝুড়ি আর এই সেই চানাচুর আর নিমকি বিক্রি করতে এসেছে। খুব স্বাদ এগুলো, আর মেয়েদের খুব মুখরোচক খাবার এগুলো, তাই না? তো আজকে আমরা জেনে নেবো এখানে এগুলো কত করে এগুলো। সেটার
তিনটে পনেরো টাকা।
এই তিনটে পনেরো টাকা করে সব, যা কিছু পাওয়া যাবে পুরো সস্তা বাজার আমাদের এই শনিবারের হাটে।
তো দেখতেই পাচ্ছ এটা হাতের কন্ট্রোলের মাধ্যমে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে এই যে হাতের মাধ্যমে এটা যাচ্ছে এইভাবে। বাচ্চাদের জন্য কত করে এগুলো? হ্যাঁ কত? তিরিশ টাকা, তিরিশ টাকা করে পাওয়া যাচ্ছে। তো এই হাটে ঢুকে এখন আমরা মানে কোন দিকে যাবো ভেবে পেয়েছি না, তো সব একে একে তোমাদেরকে দেখাবো, কোন দিক থেকে শুরু করবো এটাও মানে বুঝতে পারা যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের দাদা বৌদি ব্যাংক, যেটা গোপাল ভাঁড় দাদা বৌদি ব্যাংক। এটা কত করে এগুলো? দেড়শো টাকা জোড়া। আচ্ছা, দাদা বৌদিকে মাত্র দেড়শো টাকাতেই পাওয়া যাবে, খুব সস্তা দাদা বৌদি। আর এগুলো সব পঞ্চাশ, সবই পঞ্চাশ এগুলো সব। এগুলো কত করে? এগুলো এগুলো আমার বাচ্চার জন্য নিলাম এটা আমি, আর ভাগ্নি নিয়ে চলে গেছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো একটা কি এটাকে বলা হয়, hacker, hacker, I am hacker. তো আমরা এখন ঢুকে যাচ্ছি সেই পোশাকের দোকানের দিকে, যেখানে অনেক পোশাক পাওয়া যাচ্ছে। এখানে ছেলে থেকে বাচ্চা মেয়ে সব সবারই এখানে পোশাক পাওয়া যাবে। তো আমরা সেদিকে এখন ঢুকে যাচ্ছি। তো দেখো কি কি আছে এই মেয়েদের পোশাকের এখানে। তো এই হাটে পাওয়া যাচ্ছে একবারে পরি ড্রেস বাচ্চাদের, একবারে পরিটা দেখতে পাচ্ছ গোলাপি আর সাদা, যেটা বাচ্চারা পরতে খুব ভালো লাগে ওদেরকে দেখতে। তো এই হাটে পাওয়া যাচ্ছে খুব সস্তা দামে, পাঁচশো টাকা করে দাম এগুলো। যারা যারা ভগবানগোলা থেকে এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই জানো যে এই হাটটা কতটা পপুলার, কতটা বিখ্যাত। তো যারা এই হাটে এসেছো তারাই একমাত্র জানো, আর যারা এখন পর্যন্ত আসোনি তারা একবার অবশ্যই আসো, দিয়ে দেখো এখানে কতটা সুন্দর লাগবে তোমাদের। আর এই হাটে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যাবে না, সব কিছু এই হাটে পাওয়া যায়। সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে হয়তো দেখাতে পারবো না, যতটা পারবো তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। আরও অনেক কিছু তোমরা এসে দেখতে পাবা, তোমাদের চোখে নিজের চোখে দেখতে পাবা। তো তোমরা অবশ্যই হাটে আসো, খুব ভালো লাগবে, খুব মজা করবা, এনজয় করবা।
বলেন।
শুনেছি নাকি ভগবানগোলা হাটে সবকিছু সস্তা সস্তা পাওয়া যাচ্ছে,
অল্প দামে মাত্র ষাট টাকা দামে পাওয়া যাবে এগুলো, মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা দাম।
যে লাভ ফাটা আছে, যাদের ভালোবাসা হারিয়ে গেছে তারা পড়বে লাভ ফাটা, মাত্র ষাট টাকা দামে পাওয়া যাবেন।
হ্যাঁ, লাভ ফাটা। আচ্ছা, তো এগুলো সব কত করে দাম?
এগুলো ভালো ভালো কালারিং ফুল হাতাগুলো পেয়ে যাবেন মাত্র এগুলো একশো টাকায় পেয়ে যাবেন।
এগুলো কত করে?
ভালো ভালো ফুল হাতা মাত্র একশো টাকায়, একশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র একশো টাকা। এগুলো সব জায়গা দেখতে পাচ্ছেন, সব সবই মাত্র একশো টাকা করে এগুলো সব।
ভালো ভালো ট্যাক্সুট হয়ে যাবে, এই যে একশো টাকায় ভালো ভালো ট্যাক্সুট গুলো পেয়ে যাবেন একশো করে।
তো একবারে সস্তা। এই যে এই যে ট্র্যাকসুট গুলো একশো করে,
একটু দামও বেশি আছে, একটু ভালো কোয়ালিটি হবে।
এইসব ট্র্যাকসুট গুলো মাত্র একশো টাকা করে দাম। মশার ডেঙ্গু থেকে বাঁচতে তোমরা মশারি ব্যবহার করো, খুব সস্তায় মশারি। কত করে এগুলো? একশো ষাট টাকা। মশারি টাঙিয়ে ঘুমাবেন, তাহলে ডেঙ্গু থেকে বাঁচতে পারবেন। যাই হোক, তো আমরা এখন চলে এসেছি সেই। তো দেখতেই পাচ্ছ আমরা হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে গেলাম, আর তোমাদেরকে অনেকটাই মানে দেখালাম সবকিছু, দোকান টোকান যা আছে সবকিছু দেখালাম। এখানে মানে আমরা হাঁটিয়ে চলে এসেছি, এখন পর্যন্ত দোকান শেষ হয় না, এত দোকান আছে এখানে যে আমরা দোকান একবারে শেষ করতে পারছি না। যত দূর এগোচ্ছি আমরা ততই দোকানের সংখ্যা বাড়ছে। তো যতটুকু পারবো আমি তোমাদেরকে সবকিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি সেই ছেলেদের পোশাকের দিকে। দেখতেই পাচ্ছ এখানে একবারে ডিজাইন ডিজাইন করা একবারে জিন্সের প্যান্ট আছে, নিত্য নতুন একবারে সেই ভগবানগোলা হাটের মধ্যে সে পাওয়া যায় একবারে।
ভগবানগোলা হাট।
তো এইসব প্যান্টের দাম কেমন?
প্যান্টের দাম খুব সস্তা, এগুলো আপনার ছশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা সব রকমেরই আছে।
খুব সস্তা। তো এইসব প্যান্ট যেগুলো এখনকার মানে আধুনিক প্যান্ট, নতুন এখনকার ডিজাইনে, এগুলোর দাম কেমন হবে?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা করে। তো এবারে আমরা আসছি সেই বিছানার চাদর, যারা সাজগোজ করতে মানে ভালোবাসো আর যারা বিছানাতে চাদর খুব রং বেরঙে খুব ডিজাইনের যারা পছন্দ করো, মেয়েদের ক্ষেত্রে একটু বেশি বেশি যারা বাড়ির মানে দেখাশোনা ভালো করে করো। তো এখানে অনেক রকমের চাদর আছে বিছানা, তোমরা দেখতে পারো, এখানে শনিবার হাটেই পাওয়া যাচ্ছে এটাও। তো এগুলো কেমন দাম?
দুশো কুড়ি, সাড়ে তিনশো, আড়াইশো সব রকমের আছে।
সব রকমের আছে, একশো থেকে শুরু করে তিনশোর মধ্যে একবারে সব রকমের কালার, সব রকমের ডিজাইন, ভালো মানের একবারে বিছানার চাদর পেয়ে যাবো তোমরা। তো এখানে কন্ট্যাক্ট করবা শনিবারের হাটে। তো এই ঠান্ডার মধ্যে দেখতেই পাচ্ছ ব্ল্যাঙ্কেট, যেটা একবারে রাত্রে লাগবে আমাদেরকে ঠান্ডার মধ্যে ঘুমানোর টাইমে, তো ব্ল্যাঙ্কেটকে ছাড়া যাবে না। তো এই ব্ল্যাঙ্কেটের দোকানে এখন আমরা চলে এসেছি, জেনে নেবো এই ব্ল্যাঙ্কেটের দামগুলো কেমন আছে। তো ব্ল্যাঙ্কেট কেমন করে দাদা?
কোয়ালিটি হিসাবে দাম দেখেন কেমন নেবেন।
তো সাতশোর মধ্যে দেখতে পাচ্ছ, সাতশোর মধ্যে ব্ল্যাঙ্কেট হয়ে যাবে এইসব ব্ল্যাঙ্কেট গুলো। তো এই ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেট আছে ডবল নাকি এটা?
ডবল প্লাই,
এটা ডবল প্লাই, ডবল প্লাই দাম
এটা মোটামুটি হাজার টাকা পড়বে।
হাজার টাকা। হাজার টাকার মধ্যে এটা পাওয়া যাবে ব্ল্যাঙ্কেটটা।
আর দিকে
খুচরো বলো।
এটি আপনার দুশো চল্লিশ টাকা।
চল্লিশ। আর লেডিস ব্যাগগুলো
লেডিস ব্যাগ সস্তা হবে আপনার আড়াইশো টাকা করে। এগুলো আড়াইশো টাকা। এটা নামিয়ে দিই, কাস্টমার যেন বুঝে।
হ্যাঁ,
কোয়ালিটি দেখেন ভগবানগোলার বুকে দেখেন আড়াইশো টাকা জিনিস।
আড়াইশো টাকা।
হ্যাঁ, পুতুলটা বাদ দিলে বারোটা আছে।
আর পুতুল বাদ দিলে পরে একশো টাকা করে, যত টাকা সবই একশো টাকা করে না?
হ্যাঁ, উপরে আছে এগুলো একশো টাকা করে। এগুলো বলে দেন দরদাম হবে না কিন্তু, একশো টাকা।
এবারে আমরা আসলাম কালাই রুটির ওখানে, যেখানে কালাই রুটি করা হয়। তো যারা কালাই রুটি খেতে খুব ভালোবাসো তারা আমাদের এই ভগবানগোলা হাটেই এই কালাই রুটি পেয়ে যাবা, তোমরা এসে খেতে পারো এখানে এসে। তো এখানে তোমাদেরকে সেই জন্য দেখিয়ে দিলাম আমরা। আখের রস মাত্র পনেরো টাকা গ্লাস। আমরা রস খেতে এখন হাটে ঘুরে ঘুরে ক্লান্ত, তাই আমরা এখন রস খাচ্ছি, কুসুমের রস। এবারে আমরা যাব সেই হাটের এই জনপ্রিয় জায়গা যেখানে গরু পাওয়া যায়। তো এই হাটকে আগে সবাই গরুর হাট হিসেবেও সবাই চিনতো।
কিছু আলোচনা করতে চান, চ্যানেলটি সহকারী চিকিৎসা।
তো দেখতেই পাচ্ছ, এবারে আমরা চলে এসেছি সেই লোহার আসবাবপত্রের দোকান, যেখানে লোহার হাঁসা, কোদাল, বটি, দা অনেক কিছু এখানে পাওয়া যায়। হ্যাঁ দাদা, আপনাকে হাট ঘুরে কেমন লাগলো? আপনার মেয়েকে নিয়ে এসেছেন হাট ঘুরতে, আপনাকে কেমন লাগলো হাটটা ঘুরে?
দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক।
কি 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 কিনেছেন এই হাট থেকে আপনি?
অনেক কিছু কিনেছি।
হাটের মধ্যে আরও একটা দেখা গেল, এখানে গ্যারেজ আছে, যেখানে অনেকজন এখানে সাইকেল টাইকেল সব কিছু পার্কিং করতে পারবেন। তো আর একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কাঁচি, হেঁচো, অনেক কিছু এখানে সাইন দেওয়ার জন্য এই লোকটা এখানে বসে আছে। এই হাটের মধ্যে এক কোণে কয়েকটা দোকান আছে যেখানে সেকেন্ড হ্যান্ড পোশাক পাওয়া যায়। আর এখন যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো সবই একবারে সেকেন্ড হ্যান্ড পোশাক। এবারে চলে আসলাম পান মশলার দোকানের সামনে।
এখন আমরা চলে যাই সেই সবজি মার্কেটের দিকে, যেখানে সবজি পাওয়া যাচ্ছে। তোমাদেরকে সব সবজিগুলো দেখাচ্ছি কি কি সবজি পাওয়া যায় এখানে। তো এখানে সবজি পাওয়া যাচ্ছে, কোনটা কি দাম আমি এখানে জিজ্ঞেস করব। আলু কত করে? আলু সত্তর টাকা পাল্লা। এটা নতুন আলু। আর এটা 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 কি আলু? সিদ্ধ খাওয়া আলু, পঁচিশ টাকা কিলো। আমাদের রনি নিয়ে নিচ্ছে এখান থেকে রসুন, ভাবি বলেছে রসুন নিয়ে আসিও। তো সেই হাট থেকে এখন খুব সস্তা দামে পাওয়া গেল এখানে ষাট টাকায় আড়াইশো গ্রাম। এখন আমরা চলে এসেছি ভগবানগোলা হাটের মধ্যে আমরা ফলের বাজারের দিকে, যেখানে শুধুমাত্র ফল পাওয়া যাচ্ছে। তো আমরা এখন সেখানে দেখাচ্ছি তোমাদেরকে সবকিছু দেখাবো এখানে কি কি ফল আছে। তো চলো।
হাই দাদা, ভালো আছেন তো? লাইক করো।
এই লেবু কত করে গো? লেবু লেবু
দশটা করে পঞ্চাশ,
দশ টাকা করে পঞ্চাশ। আর আঙ্গুর
আঙুর পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আর খেজুর কত করে?
কেজি একশো কুড়ি টাকা কিলো, বেশি না।
এই যে দাদা, আপনি আপনি কি এখানে ফল বেচছেন এখানে? তো এখানে কি কি ফল পাওয়া যাচ্ছে দাদা? সব বলতে এখানে কি কি দেখুন, এখানে লেবু আছে, আঙ্গুর আছে, ওখানে বেদানা আছে। তোমার কাছে ড্রাগন ফল না? ড্রাগন ফল সামনে আছে। হাটে ড্রাগন, এই সেই হাটেও ড্রাগন পাওয়া আছে, খুব সুন্দর একটা ফল। আর এখানে দেখতে পাচ্ছ যে এখানে আছে স্ট্রবেরি, একবারে লাল লাল স্ট্রবেরি, সঙ্গে আছে কালো আঙ্গুর, জামের জাম আঙ্গুর, আপেল। এই তুমি কি বেচছো গো? কি বেচছো? হ্যাঁ,
কমলা লেবু, মৌসুমি, বেদানা,
সস্তা। বাজার দর কেমন তোমার? বাজার টাজার কেমন গো হাটে?
বাজার ভালো, কঠিন ভালো।
বাজার ভালো? তো এই হাটে আমরা এখন শেষ পর্যায়ে চলে এসেছি, যেখানে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে খেজুরের গুড়, খেজুর, তালের গুড়, চিড়ে অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো এটা হাটে ঢুকতে সে ডান সাইডে ছিল, তো এখান থেকে আমরা প্রথমে ঢুকেছিলাম না। আর এটা ফল মার্কেটের যেখানে ফল পাওয়া যায় ঠিক তার সামনে এই দোকানগুলো আছে এখানে। তো দেখতেই পাচ্ছ এখানে খেজুর থেকে শুরু করে গুড়, তেল সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো শেষমেশ চলে আসলাম সেই আমরা খাবারের দোকানের দিকে। তো এখান থেকে আমরা কিছুটা খাবার খেয়ে নেব, খেয়ে নেওয়ার পর আমরা এখান থেকে এখন চলে যাব।
হ্যাঁ, এবারে দেখতে পাচ্ছ এখানে শস্য বীজ গাছ, অনেক রকমের সবজির গাছ, ফুলের গাছ, সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তোমাদের কাছে যদি ছিঁড়া ফাটা নোট থাকে তাহলে এই মানুষটার কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারো, ইনাকে এই হাটের মধ্যেই পাওয়া যাবে। তো বন্ধুরা দেখতে পেলা আজকে আমাদের এই ভগবানগোলা শনিবারের হাটের ভিডিওটা। তো তোমাদেরকে পুরোটা দেখাবার চেষ্টা করলাম, যতটুকু পারলাম এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা প্রথম হয়ে থাকেন তো আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটাকে টিং টিং করে ঘন্টা বাজিয়ে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা আগে সবার আগে দেখতে পাও। তো যাই হোক, ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা এখন এই শনিবারের হাট থেকে আমরা বেরিয়ে যাবো। ওকে, তো এতটুকুই ছিল। Okay, tata, bye bye.